এই যে লোকগুলাকে দেখছো না, এরা কোনো না কোনো সময় আমার কাছ থেকে টিকা ধার করেছে। আমি সবাইকে দিয়া তোমার মতো সই করিয়ে নিয়েছিলাম, তা কেউ টাকা শোধ দিতে পারে নাই, তাই এখন গোবর কুড়াচ্ছে।
বলেছিলাম না সই করবেন না, মরো এবার।
এ গোবিন্দ, তোমার এই মুখ খান কিরম কাঁদো কাঁদো হয়ে গেল। এ শোনো, তোমার এ বন্ধু রাজাকে বলো কি আমার ছেলেকে পাস করানোর বন্দোবস্ত করতে, না হলে অনেক চাপ, তোমার সেলুন নিয়ে নিব, তোমাকে পথে বসিয়ে দিব, তারপর পথ থেকে কুড়া এখানে এনে তোমাকে গোবর কুড়ানোর কাম করাবো। আমার ছেলেকে পাস করানোর ব্যবস্থা করো গোবিন্দ। ঠিক করে কাউ কর গেড়ির বেটা।
ভাই উঠে পড়, এত ঘুমালে চলে? তুই বাঘের লেজে পা দিয়েছিস ভাই, পা তুললেই খাপ করে খেয়ে নেবে।
এসব আলতু ফালতু কথা কেন বলছিস বলতো? আমার এমনিতেই আছে, তার মধ্যে নতুন করে ভাজা খাচ্ছিস। আমি সব তো করলাম তোর জন্য।
আরে তাই জন্য তো দায়টা আমার উপর পড়ে নাকি? দেখ, তাই জন্য আমি ঘুমাচ্ছি না, শুধু ভাবছি টাকাটা নিয়ে কি করব।
ঈশ্বর ঈশ্বর বাঁচিও।
গোবিন্দ আসুন আসুন। হ্যাঁ
এ কাকে এনেছিস? উত্তম কুমার নাকি?
হ্যাঁ, আগে আপনি ঠিক ধরেছেন, আমার নাম উত্তম কুমার ভট্টাচার্য।
এই মরেছে, এ তো ছেলের থেকে ছেলের গু ভারী।
হ্যাঁ,
কাকে এনেছিস রাজা?
আরে ও আমাদের কোচিং সেন্টারের টিচার আর আমার ক্লাসমেটও।
এ টিচার?
হ্যাঁ
সব কটা বেকার এসে এক জায়গায় জুটেছি।
রাজা, আমায় কিছু অ্যাডভান্স পাইয়ে দেবে তো?
কি দেবে?
ওকে, অ্যাডভান্স।
অ্যাডভান্স? বাহ, এ তো ব্রাশ না করেই ব্রেকফাস্ট করার কথা বলছি।
ঠিক আছে ঠিক আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে রিমান্ডটা কেটে নি, হ্যাঁ তারপর আপনাকে অ্যাডভান্স করে দেবো, ঠিক আছে?
শোন
এক মিনিট।
বলছি, রিবনটা আমরা কাটবো তো?
হ্যাঁ আরে নমস্কার দাদা, নমস্কার, আসুন আসুন আসুন।
আরে নাচাচ্ছ কেন, পড়াও না।
এই যে,
ভালো ভালো ভালো।
এই দাদা দাদা, আরে দাদা কি যে বলেন।
তা হিসাবের আবার কি দরকার?
এই
এই, আমার পচাশোনা পড়ার জন্য মন কেমন করছে, তাই ছুটি গেল। দিব না, আমার ছিলা খুব লাক্কি ছিলা। ও জন্মানোর পর আমি রাম দুই তিন চার পাঁচ ছয় সাত আট দশটা মোষ কিনছিলাম।
যা সালা চেহারা, মুশকিল না কি কিনবে?
কিছু বললি গোবিন্দ?
না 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 না, আপনার ছেলে একেবারে অবিকল মোষের মতো। Lucky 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 lucky.
হ্যাঁ,
দাদা
অভিনন্দন রাজা, তোমাকে অভিনন্দন। কি দেখো গোবিন্দকে দেখো, ওর যদি সেলুন বাজেয়াপ্ত হয়ে যায়, ও যদি পথে বসে যায়, ও যদি না খেতে পেয়ে মরে যায়।
থামুন তো, এমন ভাবে বলছেন যেন স্টেশন ট্রেনে অ্যানাউন্সমেন্ট করছেন। আমি বলছি শালা আমার জ্বালায়, উনি আবার।
না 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 গোবিন্দ, এরকম বন্ধু পাওয়া সত্যিই শক্ত। দেখো ও নিজে শেষ হয়ে গিয়েও তোমার কোচিং সেন্টার বানিয়ে দিয়েছে।
যা তো।
হ্যাঁ গোবিন্দ, আমার ছিলা যেন পাস করে।
খোলাখুলি বলতে গেলে পড়ে গেছি তোর কবলে, তলিয়েছে মন ভীষণ রকম অথই জলে।